এই আমি রান্না কামরাঙ্গি চর উলুপুর সুলুপুর 8 নাম্বার গলি, মনের কথা বলি, ঢাকাইয়া গলি বয় 1 2 3 গো। আমি গলি পোলা, আমার নাম হইল রানা, শহরের অলি গলির গল্পই আমার জানা। জীবনের কঙ্কালটা কাছ থেকে দেখি, কিছু কিছু প্রশ্ন আছে মনের মধ্যে রাখি। আমার অনেক ইচ্ছা ছিল স্কুলে যামু, তিন বেলা পেট ভইরা ভাত মাছ খামু।
পাটিতে আছে লবণ আর কাশ্মীরি মরিচের লঙ্কা।
এই কাশ্মীরি মসজিদের লঙ্কা লয় জবেদা, দেখিস না ডিসকালার,
আগে কব না, তাই তো কালার ডিসকালার কে এই জবেদা মরিচের গুঁড়ো।
ডিসকালার জবেদা,
ও আচ্ছা, তো দর্শক আপনারা তো শুনলেন। আর এই যে পিছনে দুটো ব্যক্তি বসে আছে, এই যে পরিচালনায় আছে রনি ভাই এবং এ পাশে আছে আশরাফ ভাই।
পরিচালনায়।
আজকে আমাদেরকে উৎসাহিত দেবে।
মানে উনি আমাকে আর উনি ওনাকে।
আচ্ছা, মানে দুজন দুটা দলের নেতা আর কি। তো এখন
मैं বেশি কথা নেই বলতা है, मैं খাউঙ্গা।
ইয়েস
দিও না, না জেনে ভুল বুঝো না, প্রাণে ব্যথা দিও না। পাঁচটা পারি বিজয় আজকে, পাঁচটা পারিয়া।
তো সুপ্রিয় দর্শক,
বলেন।
আমাদের যে কলি খেলার রাউন্ডটা ছিল, আমার ময়না আপু স্যাক্রিফাইস করছে রিয়া আপুর উপরে।
স্যাক্রিফাইস লে পারে নাই, স্যাক্রিফাইস কাক কয়, পারে নাই, পাঁচ পর্যন্ত দিছি গুনা।
রিয়া তাহলে ময়না আপু পারে নাই, আর হচ্ছে সেটাও দর্শক বন্ধুরা বুঝবেন যে আসলে হ্যাঁ, অবশ্যই তার হাত দিয়ে নেবেন।
তার হাত দিয়েই নেবো পুরস্কারটা আমি। বেশি ভাবলেছিল মেলা খেলায়।
আসলে পুরস্কারটা আপু তুলে দেন।
দেন আপু দেন
প্রিয়ামণি, ছোট বোন আমার,
মানে আমার তুমি খাইও।
দেন।
কথা বলেন না আপনারা। প্রিয়ামণি, ছোট বোন আমার, আজকে আমি তোমার সাথে গানে পারি নাই,
জি, কষ্টে ভরাকান্ত মন নিয়ে সে বলতে চাচ্ছে।
আজকে তাই আমি তোমাকে 100 টাকা পুরস্কার করলাম।
Thank you, ধন্যবাদ ধন্যবাদ, তোমার দোয়া লাগুক।
তুমি গান গেয়ে অনেক বড় হও। তো সুপ্রিয় দর্শক, হার জিত মানুষের মধ্যে আছে।
হ্যাঁ,
আজকে আমি হেরে গেছি গানে, রিয়ার সাথে গানে আমি পারি নাই, আপনারা হেরে গেছেন।
আসলে কত হারিছি আমি ওর সাথে খাওয়া বাজে, খাওয়াতে পারি না।
অসংখ্য ধন্যবাদ সবাইকে। তারপর আমাকে উৎসাহিত করবেন, ভালোবাসা দিবেন, যাতে আমি রিয়ার চেয়ে ভালো গান করতে পারি।
কাঁদিস না, ইস কাঁদিস না।
আরে
আমি হচ্ছে বাঘের বাচ্চা।
অ্যাকশন।
আরে আমি হচ্ছে বাঘের বাচ্চা,
তুমি বাঘের বাচ্চা আর আমি মনে হয় বিলে।
আমি মনে সুন্দর পারি না এমন কোনো কাজ নাই।
আসলে
আচ্ছা তাহলে গাইস আপনার কাছে ঝরগা দেখো।
আমি আবার কাজে বিশ্বাসী।
হ্যাঁ রে আল্লাহ রে, এগারে ঝরগা তো জ্বালা হালাইলো আমারে।
আমিও কাজে বিশ্বাসী।
শোনেন আজকে খেলা কই, আজকের খেলা হচ্ছে, ধরেন আমি একটা গান ধরবো, ওই গানের শেষে যে অক্ষর পড়বি জানে আমি ছাড়ি দেবো, সেই ছাড়ি দেওয়ার পরে জানে অক্ষর পড়বি, মানে একটুকুনি গান কওয়া বেশি লয়, কয়া এক কলে কয়ে ছাড়ি দিয়ে যে অক্ষর পড়বি সেই অক্ষর দিয়ে ওর গান করা লাগবে।
এক কলি জি
ও না পারলে আমি আবার কয়ে আমার পয়েন্ট
আবার যদি সে পারে, তার যে লাস্টের অক্ষর আছে।
হ্যাঁ, চলতে থাকবে, চলতে থাকবে।
লাস্টে চলতে থাকবে, যে যে পারবি লয় সে মুহি মুখে যাবা করে থাকবি,
সে দেখা যাক মুখ কার ওরকম হয়ে যায়,
আচ্ছা যে পারবে না সে,
তখন বাঘ হচ্ছে কেন বিলি হওয়া যাবি,
আর তার জন্য পুরস্কার
ঠিক আছে। তার মানে দর্শক
আর বিলি বাঘ
থাকতেছে,
বুঝতে
হয়ে যাবে।
দাঁড়ান,
পারছেন আজকে নাকি আমি বিলাই হয়ে যাবো গান শুনে।
তার জন্য পুরস্কার হবে 100 টাকা।
আর তার জন্য পুরস্কার থাকবে নগদ, একদম অরিজিনাল খাঁটি বাংলাদেশি ব্যাংকের টাকা, নতুন চকচকা 100 টাকার একটা নোট।
100 টাকা, এটা কিন্তু সত্যি টাকা।
আসলে সত্যি টাকা আপা, এটা সত্যি টাকা?
হ্যাঁ,
টাকাকে ভালোবাসি তো আজকে ভিডিও শুরু হয়ে যায়।
হ্যাঁ অবশ্যই টাকাটা।
ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে।
বাহ বাহ বাহ, একটা আগে শুনে নিলাম।
টাকা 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 রে টাকা, ও টাকা টাকা রে টাকা,
এ বাবা, আরে ঠিক আছে। আচ্ছা তাহলে শুরু হচ্ছে।
ওখান থেকে শুরু।
হ্যাঁ অ্যাকশন।
এক্সেস কথা কয়। হ্যাঁ
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও সবাই ভালো আছি। আজকে এমন একটি খেলা নিয়ে উপস্থিত হয়েছি, আপনারা অবাক হবেন। সেটা হচ্ছে মানে বিচ্ছেদের পাল্লা।
মুখ ও করেছে কে?
বিচ্ছেদের রানী ময়না আপু আছে এবং গানের রানী
বিচ্ছেদ মানেই তো ফাটন ধরা, ফাটন নেই ধরতেছি
আরে বিচ্ছেদে ফাইটে যাচ্ছে দেখছ না।
ঠিক আছে তাহলে রিয়া আপু আছে। আচ্ছা কিরকম বিচ্ছেদ পারেন, খেলাটা শুরু হয় তখনই বোঝা যাবে নি, বুঝেন নাই?
আমি কলজি পুরা বিচ্ছেদ গান গাবো।
আমি। বুক ফাটা,
তো এখন শুরু করে দেবো হচ্ছে কি ফাটা।
বুক ফাটা টিয়াসকানি দেওয়া।
আমি কলিজা পুরানো, কলিজা কাটা,
আমি টিয়াসকানি পাড়াটা দেবো, টিয়াসকানি যে গাও দিয়ে দিয়ে কওয়া,
আচ্ছা একজন ফাটা আর একজন কাটা।
হাম হাম করবে কলিজা কাটা, তোর বুক ফাটা।
হামকো ফাট যায় তা।
শোনেন, একজন ফাটা খাবে একজন কাটা খাবে, দেখা যাক।
আমি টিয়াসা মারি কব, মনে হয় এটা খুচা মারি মারি কয় না গান, খুচা খুচা দি কব ক।
আচ্ছা একজন খোঁচা আর একজন ফোসা। হ্যাঁ তো শুরু করে দেবো হচ্ছে ডান পাশ থেকেই।
ওই পাশে তো আসে
আমাদের ডান পাশে আছে হচ্ছে ময়না আপু। তো ময়না আপু একটা বিচ্ছেদ গান শোনাবে, তারপরে সিরিয়াল শুরু।
শোনাবি এখন, কাই দিস না যেন আগেই
ওরে বড় নিঃশ্বাস কইরা
আরে
দাগা দিলে রে ওরে বান্ধব, ওরে আমার কলিজার ভিতরে রে, আমি আপন ভাইবা সব দিছিলাম তোরে,
বুঝছি।
আরে
বড় বিশ্বাস কইরা জায়গা দিলাম রে বান্ধব।
বুকের উপরে আপন কইয়া, আপন কইয়া সব দিছি তোমারে, আমার বন্ধু রে, আপন কইয়া সব দিছি তোমারে।
আরে
আর আমারে জ্বালাস না রে এমন করে বন্ধু, আর আমারে পুরাস না রে এমন করে,
হ্যাঁ
বেশি জ্বালা দিলে আমি যাব মরে বন্ধু, বেশি জ্বালা দিলে আমি যাব মরে।
কিরম পারেন?
শুরু করলাম, পলাশ নেজিন আবার তুই ওকে আমি দেখবো না, দেখুন ভাই বুঝলো না।
আমি পলানি লোক লাই কথা কইন না, গান দেখবো নি, আমার দেখবো না।
হ্যাঁ নেন নেন, দেখা যাক কিরকম বসান।
বন্ধু তুই লোকাল বাস রে বন্ধু তুই লোকাল বাস, আদর কইরা ঘরে তুলস ঘর ধইরা নামায়। বন্ধু তুই লোকাল বাস রে বন্ধু তুই লোকাল বাস, আদর কইরা ঘরে তুলস ঘর ধইরা নামায়। এই আমি রান্না কামরাঙ্গি চর উলুপুর সুলুপুর 8 নাম্বার গলি, মনের কথা বলি, ঢাকাইয়া গলি বয় 1 2 3 গো। আমি গলি পোলা, আমার নাম হইল রানা, শহরের অলি গলির গল্পই আমার জানা। জীবনের কঙ্কালটা কাছ থেকে দেখি, কিছু কিছু প্রশ্ন আছে মনের মধ্যে রাখি। আমার অনেক ইচ্ছা ছিল স্কুলে যামু, 3 বেলা পেট ভইরা ভাত মাছ খামু। আমার লেগা নতুন একটা কালা প্যান্ট কিনা, নতুন একটা শাড়ি কিনা মার হাতে দিমু। এখন এসব মুছা দিছি মনের মধ্যে কবর, পেটে আমার কি দাতায় 3 বেলা কামড়। এক ম্যাচ সেরি গায়ে রোজা রাহা সোজা, আমি রানা হারা বছর সেরি সারাই রোজা। দেশবাসী হই না রাহেন আমার যেদিন আইব, অলির পোলার কণ্ঠ এদিন হারা দেশ কাব্য। রোজার মাসে পরকালের জন্য কইরা নামাজ, ইফতারি না পাইলেই আমার ঘরে দাওয়াত। আমি রানা গালি বয়, ঢাকাইয়া গালি বয়, বড় লোকের বাচ্চা ঘলে দিয়া টয়, সিরা প্যান পয়রা ঘুরি আমি গালি বয়। আস্তে আস্তে বল করো পারলে মারবো ছয়, আমি কাবলা কাইটা যাব তোমরা কইরো জয়। বন্ধু তুই লোকাল বাস, বন্ধু তুই লোকাল বাস, আদর কইরা ঘরে তুলস ঘর ধইরা নামায়। বন্ধু তুই লোকাল বাস, তুই লোকাল বাস, আদর কইরা ঘরে তুলস ঘর ধইরা নামায়।
বাহ বাহ বাহ,
কি লাখ ফাটা মানে লে ফাটা, লাখ ফাটা তোকে আমি বুঝছো কিছু করবো।
এখন তো লাখ ফটাই লাখ ফটাই ফটাই ফটাই, তো তুই পারিস না।
হাসে আর মাফ করে দিলাম। মারবির যায় এত সুন্দর করে হাসলি কন্ত মারা যায়।
সব ভুলে যায়।
চল আমি বাইরে যাই,
আদার ছোট বোন আসলে মারা যায় না।
চল আম খাই গে, চল।
আচ্ছা চল চল চল, থামলে থামলে।